বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সমাস নিয়ে। সমাসের পর্ব তিন, আজকে তিন নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে আমরা সমাসের কতগুলি শব্দ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা বিশটি সমস্ত পদ নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আরও বিশটি সমস্ত পদ নিয়ে আলোচনা করব। এই বিশটি সমস্ত পদগুলি হল: প্রথম বিপত্নিক, তেপান্তর, পূর্ণাহ, জৈবন সূর্য, আমরা, প্রগতি, উপজেলা, সেতার, দেশান্তর, গিয়ে বাজা, সন্ধ্যা প্রদীপ, অনুতাপ, বহিরাগত, কথাবার্তা, অনাদি, ফি বছর, শুকাগ্নি, অনুপম, তারপরে হলো তেমাথা। এই বিশটি শব্দের সমস্ত পদের ব্যাসবাক্য সহ সমাস এবং সমাসের নাম সহ বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা বিপত্নিক, বিগত পত্নী হয়েছে যার, বহুব্রীহি সমাস। যে সমাসের মধ্যে কোনো পদের প্রাধান্য না পেয়ে অন্য একটি পদের প্রাধান্য পায় তখন তাকে বলে বহুব্রীহি সমাস। অতএব বিপত্নিক বহুব্রীহি সমাস। তেপান্তর তিন প্রান্তের সমাহার, যে সমাসের মধ্যে সংখ্যা থাকে এবং পরপদে বিশেষ্য থাকে তাহলে সে সমাসটা হয়ে যায় দ্বিগু সমাস। তাহলে তেপান্তর তিন প্রান্তের সমাহার, তেপান্তর দ্বিগু সমাস। পূর্ণাহ, পূর্ণ অহ যায়, পূর্ণ যে অহ, পূর্ণাহ, পূর্ণ একটা অনুষ্ঠান বিশেষ, পূর্ণ পবিত্র, অহ অর্থ দিন, পবিত্র দিন, পূর্ণাহ একটা অনুষ্ঠান বিশেষ। জৈবন সূর্য, জৈবন রূপ সূর্য, এখানে অভেদ কল্পনা করা হয়েছে, যৌবনকে সূর্যের সাথে তুলনা করা হয়েছে এবং যৌবনটা দেখা যায় না, সূর্যটা দেখা যায়, তাহলে অভেদ কল্পনা করা হয়েছে, এই জন্য এটা রূপক কর্মধারয় সমাস জৈবন সূর্য। আমরা, আমরা শব্দটির মধ্যে তিনটি পদ লুকায়িত আছে। প্রথম পুরুষ, নাম পুরুষ, উত্তম পুরুষ। তাহলে এখানে হবে আমরা তিনটি সর্বনাম, আমি, তুমি ও সে, দ্বন্দ্ব সমাস। এটাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব সমাস। প্রগতি, প্রকৃষ্ট রূপের যে গতি, প্রগতি, প্রাদি সমাস। উপজেলা, জেলার সদৃশ। উপ দ্বারা যদি কোনো সমাস তৈরি হয়, সমস্ত পদ পরীক্ষাতে আসে, তাহলে আমরা এই নির্দ্বিধায় এই সমাসটা হবে অব্যয়ীভাব সমাস, উপজেলা জেলার সদৃশ। অনুরূপভাবে উপনেতা নেতার সদৃশ, উপবন বনের সদৃশ। সে তার, সে অর্থ তিন, তার তিন তার যার, সে তার বহুব্রীহি সমাস। দেশান্তর অন্য দেশ, দেশান্তর অন্য দেশ নিত্য সমাস। যে সমাসের মধ্যে অন্তর শব্দ থাকে পরপদে, তাহলে সেটা হবে অন্য, দেশান্তর অন্য দেশ। ভিউয়ার্সবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা যারা দেখছেন অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শব্দটা গেয়ে বাজা, অলুক তৎপুরুষ সমাস, সন্ধ্যা প্রদীপ, সন্ধ্যার প্রদীপ, ষষ্ঠী তৎপুরুষ সমাস, অনুতাপ তাপের পশ্চাৎ। অনুতাপ শব্দটা হলো অব্যয়ীভাব সমাস। অনু হইল তোমার অব্যয়সূচক শব্দ। অব্যয়সূচক শব্দ যদি পূর্বে থাকে এবং পূর্বদের অর্থ যদি প্রাধান্য থাকে তাহলে সেই শব্দটাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। তাহলে অনুতাপ তাপের পশ্চাৎ, বহিরাগত বাহির থেকে আগত, এখানে পঞ্চমী বিভক্তি লোপ পেয়েছে। যে সমাসের মধ্যে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে বলা হয় তৎপুরুষ সমাস। তাহলে বহিরাগত, বহি বাহির থেকে আগত, বহিরাগত তৎপুরুষ সমাস। কথাবার্তা, কথা ও বার্তা দ্বন্দ্ব সমাস। অনাদি নয় আদি নয় তৎপুরুষ সমাস। ফি বছর, বছর বছর, ফি অর্থ প্রতি, অর্থাৎ ফার্সি শব্দ ফি প্রতি বছর, বছর বছর অব্যয়ীভাব সমাস। সুখাগ্নি, সুখ রূপ অগ্নি, এখানে সুখের সাথে অগ্নির তুলনা করা হয়েছে। সুখাগ্নি, সুখ রূপ অগ্নি অভেদ কল্পনা করা হয়েছে, অতএব এই শব্দটা রূপক কর্মধারয় সমাস। তারপরে অনুপম, নেই উপমা যার, যাকে উপমা করার যোগ্য নয়, নে অনুপম বহুব্রীহি সমাস। তে মাথা, তে মাথার সমাহার বা তে মাথা যার বহুব্রীহি সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।